না রে মা, আর না, আর না, আর খাবো না।
এটাই শেষ বাবা, এ নাও, হা করো।
অন্ধকারের আলো হয়ে তুমি তো জাগাও আশা, রূপকথার রাজকন্যা রূপমতি তুমি অনন্যা।
বাবা,
রূপকথার
তোমায় একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ, কর না।
আচ্ছা বাবা, ব্যাধেরা কেমন মানুষ? ওরা কি আমাদের শত্রু?
না, শত্রু নয়, আবার মিত্রও নয়।
শত্রুও নয়, মিত্রও নয়, মানে?
মানে হলো ওরা জঙ্গলে থাকে তো, জঙ্গলি, প্রকৃতির কাছাকাছি। আমরা মহলে থাকি বলে আমাদেরকে ওরা পছন্দ করে না। সভ্য সমাজের থেকে ওরা দূরে থাকে, পশু পাখি শিকার করে খায়, মাঠে ঘাটে ঘুরে বেড়ায়। ওরা কখন কাকে শত্রু বানায়, কখন কাকে মিত্র বানায়, বোঝাটা খুব মুশকিল। সবচেয়ে বড় কথা হলো ওরা ভীষণ বেপরোয়া, ভীষণ উগ্র, একেবারেই ভরসা করা যায় না। ওদের থেকে দূরে থাকাই ভালো।
আমরাও ব্যাধ, আমরা সৎভাবে সৎ পথে শিকার করে নিজেদের খাবার জোগাড় করি। আমরা চুরি করে নিজেদের খাবার জোগাড় করি না।
একেবারেই ভরসা করা যায় না, ওদের থেকে দূরে থাকাই ভালো।
তাহলে কি সব ব্যাধি একই রকম? কাউকে ভরসা করা যায় না? পিসিমা তো কাল একই কথা বলছিল।
মহারাজ, আপনার খাওয়া হয়ে গেছে মহারাজ? এবার আপনার পথ্যের সময় হয়েছে।
হ্যাঁ, এই হলো। আমার রূপমতি মা থাকতে আমার খাওয়ার কি আর কোনো ত্রুটি আছে?
বুদ্ধি কাকা, বাবা কবে পুরোপুরি সুস্থ হয়ে উঠবে?
হবে মা, তোমার বাবা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। এই যে মহারাজ যাতে তাড়াতাড়ি সুস্থ হতে পারে তাই এই বিশেষ ওষুধ বানিয়ে এনেছি। এটা খেয়েই মহারাজ বিশ্রাম করবে এবার।
আচ্ছা বাবা, আসি তাহলে, শুভরাত্রি।
নিন মহারাজ, এটা এক চুমুকে খেয়ে নিন। খান খান মহারাজ, এটা খেলে এক মুহূর্তে আপনি ঘুমিয়ে পড়বেন, আর আমি আমার কাজ সারব।
কি বিদঘুটে স্বাদ। বদ্যিমশাই, এইরকম পথ্য তো আগে কোনোদিনও দেননি।
হ্যাঁ মহারাজ, ওষুধের মাত্রাটা একটু বাড়িয়ে দিয়েছি। আসলে দেখলেন তো, আপনি যতদিন না সম্পূর্ণ সুস্থ হচ্ছেন ততদিন সবারই উৎকণ্ঠা। দিন মহারাজ, এবার শুয়ে পড়ুন।
কতক্ষণ, কতক্ষণ, আর কতক্ষণ? চাঁদ প্রায় মাঝ আকাশ পার করে ফেলল, আর এই রাজবৈদ্যর এখনো রাজপ্রাসাদ পার করে আসার নাম নেই। অপদার্থ, এই তোমার সময় জ্ঞান। চাঁদ অস্ত যেতে বসেছে, আর তুমি দুলকি চালে এখানে আসছো।
দুলকি কোথায় রানীমা? আমি তো প্রাণ হাতে নিয়ে ছুটতে ছুটতে আসছি।
এবার তোমার আমি সেই প্রাণ কেড়ে নেব।
এ কি করছেন রানীমা? আমাকে প্রাণে মারবেন নাকি? ভুল করছেন রানীমা, আমার প্রাণ গেলে আপনার ক্ষতি ছাড়া লাভ হবে না।
আমার ক্ষতি করবি তুই? খোকস রানী জটিলার ক্ষতি করবি তুই? দেখ তবে। এটা বিক্রম দেবেরই তো নাকি?
আমার মরা বাপের দিব্যি, গলার হারে দেখুন আদিদেবের চিহ্ন ঝুলছে।
বাহ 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 বাহ, আমার এই কাজটা করে তুমি যা উপকার করলে তার জন্য এই দুনিয়ায় বাঁচার আরো কটা দিন তোমায় সময় দিলাম। যাও।
কিন্তু মহারাজ জানতে পারলে যে সর্বনাশ হবে।
মহারাজ জানার আগেই তার জান আমার হাতে চলে আসবে। বিক্রমদেব, এবার শুরু হবে খোকস রানী জটিলার খেলা।
ওই হলো তোর শিকার। দেখি তুই এক তীরে কিভাবে ওকে মারতে পারিস। মার।
ওকে? এ তো একটা নিরীহ প্রাণী বাবা, এক মনে নিজের খাবার খাচ্ছে, ওকে কেন শিকার করব?
হ্যাঁ করবি, কারণ এটাই প্রকৃতির নিয়ম।
কি নিয়ম বাবা? একটা নিরীহ প্রাণী খিদে পেটে সে তার খাবার খাচ্ছে, আর সেই সুযোগ নিয়ে আমি তার শিকার করব।
হ্যাঁ করবি, বলছি তো এটাই প্রকৃতির নিয়ম। ওই গাছটাকে দেখ, ও কিন্তু ওই জন্তুটার কোনো ক্ষতি করেনি, তাও জন্তুটা ওকে খেয়ে ওর খিদে মেটাচ্ছে। ঠিক এভাবেই আমাদেরকেও ওকে মেরে আমাদের খিদে মেটাতে হবে। এটাই প্রকৃতির নিয়ম। যা মার ওকে, মার।
কিন্তু বাবা,
যা মার ওকে, যা মার ওকে।
পারলাম না। আমায় ক্ষমা করো বন্ধু, আমি তো তোমায় বাঁচাতে চেয়েছিলাম।
বীরত্বে আমিও কিছু কম যাই না সর্দার।
না দেবদত্ত, একদম না। সর্দার হতে গেলে তোকে আরো শক্ত হতে হবে। জীবনের যে কোনো কঠিন পরিস্থিতিতে তোকে আরো কঠিন হতে হবে। মনে রাখিস, তুই ব্যাঘ্রের হবু সর্দার, এটা সব সময় মনে রাখবি। ওঠ।
সর্দার, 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 একটা সামান্য পশুকে মারতে যার হাত কাঁপে, চোখে জল আসে, সে সর্দার হবে কি করে? আমি রঘুরাজ, সর্দার হওয়ার প্রধান উপযুক্ত।
চুপ করো রঘুরাজ, চুপ। কে সর্দার হবে আর কে সর্দার হবে না তা তুমি নয়, সময় ঠিক করবে।
হ্যাঁ ঠিক ঠিক তো, ঠিক ঠিক বলছি। শোনো না, বড় জল তেষ্টা পেয়েছে, একটু জল খাওয়ার সময় তো হলো, একটু নদী থেকে জল খেয়ে আসি।
যাও দেবদত্ত, আমাদের জন্য একটু জল নিয়ে এসো, ততক্ষণ আমরা একটু বিশ্রাম করি।
কি গো রাজকুমারী?
কে? কে আমার ঘরে? বেরিয়ে এসো, বেরিয়ে এসো বলছি, না হলে কিন্তু পাহারাদারদের ডাকবো। প্রহরী, প্রহরী!
আমি গো আমি, চিনতে পারছো না?
এ কি, পাখিটা মানুষের মতন কথা বলছে? আরে তুমি সেই পাখিটা না, সেই যে সেদিন আঘাত পেয়ে পড়েছিলে? তুমি কথাও বলতে পারো?
হ্যাঁ গো রাজকন্যে, তোমার ছোঁয়াতেই তো আমি নতুন জীবন পেলাম, তাই তোমায় সাত সকালে ধন্যবাদ দিতে এলাম।
আমার ছোঁয়ায় জীবন ফিরে পেলে?
হ্যাঁ, সেদিন তুমি ছুতেই তো আমার ক্ষত সেরে গেল গো। এই দেখো না, আমি এখন কেমন দিব্যি উড়ে বেড়াচ্ছি।
এসবের মানে কি? পাখি কথা বলছে, আবার বলছে আমার ছোঁয়ায় নাকি নতুন প্রাণ ফিরে পেয়েছে। এমন আবার হয় নাকি? আমার ছোঁয়ায় কারোর প্রাণ বাঁচবে কি করে? তেমনটা সত্যি হলে তো কবে আমি বদ্যি কাকুকে ছুটি দিয়ে আমার বাবার আঘাত সারিয়ে দিতে পারতাম।
বিশ্বাস হচ্ছে না তো? বেশ, আমার কথা না হয় বিশ্বাস করলে না, পরে হয়তো করবে। এখন এটা রাখো দেখি।
এটা দিয়ে আমি কি করব?
রাজকুমারী রূপমতি,
এখন আসি, পরে আবার দেখা হবে। আমার কথা কাউকে বলো না যেন, কেমন?
রাজকুমারী।
এসো।
খাবারটা খেয়ে নিন রাজকুমারী, আমি ওদিকে আপনার স্নানের ব্যবস্থা করছি, কেমন?
হ্যাঁ গো রাজকন্যে, তোমার ছোঁয়াতেই তো আমি নতুন জীবন পেলাম, তাই তোমায় সাত সকালে ধন্যবাদ দিতে এলাম।
আমার ছোঁয়ায় প্রাণ বাঁচে, আমার ছোঁয়ায় কষ্ট কমে যায়, আমার এত ক্ষমতা।
রাজবৈদ্য যে ব্যাধের ছেলের কথা বলেছিল, তার খবর পেলে? সেই ছেলেকে আমার চাই।
হ্যাঁ জটিলা, কিন্তু এটা সামান্য ব্যাধের ছেলেকে তুমি চিনবে কি করে জটিলা?
খবর নিতে হবে।
হ্যাঁ ঠিক, খবর নিতে হবে। তাহলে কি কোনো খোকসকে পাঠাবো জটিলা? ব্যাধ রাজ্যে খবর নেওয়ার জন্য কাকে পাঠাবো বলো ইয়াকু?
না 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 না, আমার কারোর ওপর ভরসা নেই। সবকটা এক একটা অপদার্থ। আমি নিজেই যাব।
না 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 জটিলা, ইয়াকু এরকম করে না। তুমি কি করে যাবে? যুদ্ধে তোমার আঘাত লেগেছে জটিলা, তুমি পুরোপুরি সুস্থ নও।
চুপ করো। সামান্য আঘাতের পরোয়া খোক্কসরানী জটিলা করে না। তুমি এখানেই থাকো, আমি আসছি।
ইয়াকু।
ধর ওকে, যেন কোনো রকম ভাবে হাতছাড়া না হয়। কি হলো? কোথায় গেল জন্তুটা? ও তো শকুন নয়, ও তো খোক্কসানি জটিলা। আজ থেকে 20 বছর আগে আমার হাত থেকে বেঁচে গেছিল, আজ ওর রক্ষা নেই।
আরে বেদেদের সর্দার কিরত না? এর ছেলেকেই তো খুঁজছি আমি। এবার আমাকে নামতে হবে।
তুই বেদেদের সর্দার কিরাত না? তোর ছেলে কোথায়? ডাক ওকে। মহারাজ ওকে বন্দি করে নিয়ে যেতে বলেছে। ভরা বাজারে রাজকুমারীর সঙ্গে অসভ্যতা করে কোন সাহসে?
মিথ্যা কথা! আমার ছেলে এরকম কাজ করতেই পারে না, করতেই পারে না, করতেই পারে না। সাবধান মায়াবিনী, আমি জানি তুই খোক্কসানি জটিলা, আর যাই হোক তুই আমার চোখকে ফাঁকি দিতে পারবি না।
ঠিক ঠিক চিনেছিস, আমি তোর মরণ। তোকে মেরে তোর ছেলেকে তুলে নিয়ে যাব আমি।
খবরদার শয়তান, খবরদার, আমার প্রাণের টুকরো ছেলের দিকে যদি চোখ তুলে তাকাস, আমি তোর চোখ উপড়ে নেব।
বন্ধু, রূপনগরের রাজপেয়াদারা এখানে কি করছে?
পালিয়ে যা, পালিয়ে যা, এদিকে আসিস না বাছা, পালিয়ে যা এখান থেকে। বাবা!
এই তাহলে সর্দারের ছেলে, যাকে আমি খুঁজছিলাম।
বাবা, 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 দেবদত্ত, বাবা, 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 তোমার কিচ্ছু হয়নি, আমি এসে গেছি তো, আর কিচ্ছু হবে না তোমার, কোনো ক্ষতি হতে দেবো না বাবা। বাবা তোমার আমি কোনো ক্ষতি হতে দেবো না, তোমার দেবদত্ত এসে গেছে, তোমার কিচ্ছু হবে না বাবা, কিচ্ছু হবে না তোমার।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না বাবা। হ্যাঁ? জল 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 বাবা, জল জল দিচ্ছি দিচ্ছি, জল দিচ্ছি। এই এই জল দাও না, জল দাও না।